জানুয়ারি মাসের পরে একটা মিটিং করতে দেবো না আমি ভাঙড়ে। যেখানে মিটিং করবে মঞ্চ ফঞ্চ ভেঙে গুড়িয়ে দেবো।
এর মেন্টালের কোনো প্রবলেম আছে, নাহলে এই ধরনের ভাষা প্রুভ করতে পারে না। আর বারে বারে উনি ওই শওকত সাহেবের নামই নিচ্ছে, তাহলে বোঝা যাচ্ছে মোটি একই রাস্তায় হাঁটছে। শওকত সাহেবেরও মেন্টালি প্রবলেম হয়ে গেছে আর এসআইডি রফিকুলের মেন্টালি প্রবলেম হচ্ছে। পাগল হলে যেটা করে, কালকে সাধারণ মানুষের হাতে মার খেয়েছে, সেটা তাতে হয়নি, এখন বলছে স্টেট করতে দেবো না। আসলে মেন কথা হচ্ছে মাথার ওপরে নটোরিয়াস ক্রিমিনালের হাত দিয়ে রেখেছে, তো ভাবছি আমি অনেক দূরে উঠছি। সবে প্রথম একবার খেয়েছে, আবার জনগণের সাথে মোটে এরম আসেরিন ভাষায় তৈরি করলে আবার খাবে, সেটা তার গণতান্ত্রিক প্রক্রিয়ায়। তবে মানুষ তার এখন বোকা নয়, তারা যদি স্টেট তৈরি করে স্টেট ভাঙার চেষ্টা করে তাহলে মানুষ হাত পা গুটকে বসে থাকবে না, তার মতন তার ব্যবস্থা নেবে। যদি আমি গালাগালি খেস্তাখেস্তি করি, মোটে কুশ্রী ভাষায় গালাগালি করি, তাহলে মানুষ তো ছেড়ে দেবে না, মানুষ তাকে তো মোটে সেইভাবে তার মতন তার পানিশমেন্ট তৈরি করবে। সে তার গণতান্ত্রিক প্রক্রিয়া করেছে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার।
যে তিনি বারংবার যেটা দাবি করেন যে তিনি ভাঙড়ের একজন জনপ্রিয় নেতা এবং এলাকাবাসীর হাতে মার খেলেন জনপ্রিয় নেতা, কোন চোখে দেখছেন?
জনপ্রিয় নেতাটা শুধু মুখই বললে আমি না, মানুষের সঙ্গে কাজ করতে হবে। আর জনপ্রিয় নেতাটা কোন সূত্রে সেটা আমার জানা নেই, সেটা বাপিকে জিজ্ঞাসা করলে জানা যাবে। 2020 সালে ওনাকে দেখেছিলাম কংগ্রেসের পতাকা নিয়ে কিছু ত্রাণ বিলি করতে, সেই সময় জেনেছিলাম যে উনি কংগ্রেসের লিডার। তারপরে দেখলাম উনি মার্কেট থেকে আউট হয়ে গেল, মোটে কখনো গুম করে পড়লো আর কখনো আউট হয়ে গেল। তারপরে 2021 গেল, 23 গেল, তারপরে ওনার কোনো জায়গায় নমিনেশন করতে দেখলাম না। শুধু লিডার বলে উনি মানুষের চোখে মোটে আসছে, কিন্তু কোনো জায়গায় কোনো নমিনেশন করতে দেখিনি। তাহলে সে কিসের লিডার আর কোন দলের লিডার সেটা আমরা ভালো করে জানি। এটা তো শওকত মোল্লা সাহেবের একটা ক্যালি যে ভাঙড়ে নতুন করে উনি তো আর কিছু বিস্ফোরণ করতে পারছে না। তা নওশাদ সাহেবের যারা যারা ছিল তাদের কারুর থেকে একজন ফড়কি গজিয়ে তুলে নিয়ে যদি নওশাদ সাহেবের বিরুদ্ধে কিছু করা যায়, তা জনগণ নওশাদ ভাইয়ের সাথে আছে, তাতে সাইড থেকে রফিকুল বলো আর অন্যান্য আরও যাদের আনুক, তাতে নওশাদ ভাইয়ের কিছু করতে পারবে না, তাতে ISF কোনো প্রভাব পড়বে না।
এই রফিকুলকে নিয়েও কিন্তু তৃণমূলের রাজনৈতিক মহলে চর্চা উঠেছে। ইতিমধ্যে নতুন দলে যোগ দেওয়ার সাথে সাথে তৃণমূল নেতাদেরকেই হুঁশিয়ারি দিচ্ছে, অদূত মোদাচ্ছে তাদের রাজনীতি কেরিয়ার শেষ করবে। তাহলে কি তৃণমূল কংগ্রেসের দল কি তাহলে বদনাম করবে না এই রফিকুল ইসলাম?
সেটা শওকত সাহেব ভালো করে বুঝতে পারবে যে তৃণমূল দলটা বদনাম করবে কি সুনামের জায়গায় নিয়ে যাবে, সেটা শওকত সাহেব বুঝতে পারবে। কেন আমি দেখেছিলাম আমাদের চালতাবেড়ে অঞ্চলের একজন নেত্রী, মহিলা নেত্রী, তানার বিরুদ্ধে এক যখন গালাগালি করে, মানে কুশ্রী ভাষা, সে ভাষা শোনার মতো না, তখনই বোঝা গেছে হাত রয়েছে মাথার ওপরে, তার জন্য এই ধরনের কথাবার্তা বলে পার পাচ্ছে। কেন শওকত সাহেব তো কলেজ মাঠে তো বলেছিল কে অ্যারেস্ট করবে করো, আমি এখানে আছি। তা সেই মোটি ক্ষমতাটা দেখাচ্ছে রফিকুল সাহেব, জানে শওকত সাহেব রয়েছে, শওকত সাহেব আমাকে বাঁচিয়ে নেবে। আর শুধু তাই না, আরও এ তো রফিকুল তো ছোট ছোট কথা বলেছে, এর থেকে তো শওকত সাহেব আরো বড় বড় কথা বলেছে। তাতে কি শওকত সাহেব কোনোদিনই পুলিশ শওকত সাহেবের বিরুদ্ধে স্টেপ নিয়েছে যে এই ধরনের ভাষা, এই ধরনের কথাবার্তা কেন বলছে? সোশ্যাল মিডিয়া যারা বন্ধুরা ভাঙড়ে সোশ্যাল মিডিয়ার কাজ করে তাদেরকে মোটে ধরে মারার নিদান দিয়েছে। জানি না এই ধরনের মোটে একটা লিডারের কম্বো কি, এটা আমার জানা ছিল না। তবে আমি তো মনে করি ওনার ব্রেনের কোনো প্রবলেম আছে, কোনো ভালো হসপিটালে ওনার ব্রেনটা দেখানো দরকার আছে।
রফিকুল বলছে যে নওশাদ সিদ্দিকী জাঙ্গিপাড়ায় জিতে এসে তারপরে ভাঙড়ে সভা করতে হবে, এই ধরনের চ্যালেঞ্জ করছে।
অভিষেক বন্দ্যোপাধ্যায়, ওনার বাড়ি কোথায়? কলিকাতায়। অভিষেক বন্দ্যোপাধ্যায় কলিকাতা না দাঁড়িয়ে ডায়মন্ডে কেন দাঁড়িয়েছিল? উনি তো কলিকাতা দাঁড়িয়ে জিতে তারপর ডায়মন্ডে যেতে পারতো। তো কলিকাতা না দাঁড়িয়ে ডায়মন্ডে গিয়েছে, জেতা জায়গায় উনি সেখানে ফের আবার ভালো করে একটা জায়গা তৈরি করে নিয়ে এখন বড় বড় লিডারের ভাম দেখাচ্ছে। তা যার যেখানে প্রভাব আছে সে সেখানে থাকবে, সে সেই জায়গায় কাজ করবে।
ভাঙড়ের যে রাজনৈতিক অস্থিরতা তৈরি হয়েছে, এই অস্থিরতা কোনো মতেই থামছে না, কারণটা কি, কি মনে করেন আপনি?
এটা হচ্ছে জায়গা দখলের লড়াই, এটা নিজেদের খাওয়ার ব্যাপার আছে। যখন 2021 সালে নওশাদ ভাইজান আমাদের ভাঙড় থেকে ISF দল থেকে জিতেছে, তখন জেতার পর থেকে দেখছি TMC দলের যারা ব্লক নেত্রী বলো, অঞ্চল নেত্রীরা বলো, তাতে সেই খাওয়ার জায়গাটা চলে যাচ্ছে, চলে গিয়েছে।